Hello students, welcome my YouTube channel SSDL math point. আজকে আমি চলে এসেছি ক্লাস 10-এর রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা মডেল সেট 7-এর 1 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে। তা চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, কেননা তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে এই যে পর্বগুলো চলছে খুবই গুরুত্বপূর্ণ। আর যারা পুরনো রয়েছে তারা প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে করে সমস্ত ছেলেমেয়েরা এই প্ল্যাটফর্ম থেকে শিখতে পারে এবং তারা মাধ্যমিক পরীক্ষার জন্য একটা প্রিপারেশন নিতে পারে। তা একটু বলে রাখি, তোমাদের যাদের হচ্ছে পাঠ্যপুস্তকে কোনো চ্যাপ্টার নিয়ে সমস্যা রয়েছে তা আমাকে কমেন্ট বক্সে জানাও যে কোন টপিক্সের উপর তোমরা ওয়ান শট ভিডিও চাইছো, তাহলে আমি সেই রকম তোমাদের ওয়ান শট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা বেশি কিছু কথা না বলে আমি সরাসরি অঙ্কে ফিরছি। তা দেখো, মডেল সেট 7-এর একের দাগে যে একের অঙ্কটা রয়েছে সেখানে বলা রয়েছে কোনো মূলধন 20 বছরে 4 গুণ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে। তা দেখো, 20 বছরে 4 গুণ বলতে সুদ আসলে 4 গুণ, তাহলে শুধু সুদটা কত হবে একটু বলে দিই। 100 টাকা তুমি কাউকে দিলে, তুমি সুদ আসলে পাচ্ছ 400 টাকা, তার মানে ওখান থেকে তোমার আসল যদি 100 টাকা বাদ দিই তাহলে তোমার সুদটা পাবে 300 টাকা, অর্থাৎ আসলে 3 গুণ। এই কনসেপ্টটা কাজে লাগিয়ে অঙ্কটা করব। তা দেখো, ধরে নিচ্ছি আসল সমান পি টাকা, সুদের হারটা জানতে চেয়েছে আর সময় রয়েছে 20 বছর, সময় টি সমান 20 বছর। ধরি বার্ষিক সরল সুদের হার আর পার্সেন্ট। এবার দেখো বলেছে যে 4 গুণ হবে, তার মানে সুদটা হবে আসলে 3 গুণ। তাহলে সুদ সমান কি জানি আমরা, PTR by 100, P T বলতে 20, আর বাই 100। আবার সুদটা সমান আমরা পেয়ে গেছি 3P, P into 20 into R by 100। তাহলে এবার দেখো দুদিক থেকে পি পি ক্যান্সেল হবে, 20 5-এ 100, তাহলে আর ইকুয়াল টু 5 আর 3 গুণ করলে 15। তাহলে এক্ষেত্রে তোমাদের অপশান ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এখন আমরা দুইয়ের অঙ্কটা দেখে নেব। ভেদ থেকে রয়েছে এক্স প্রপোর্শনাল ওয়াই, আর একটা দেওয়া রয়েছে 5x সমান 3y। এখানে ভেদ ধ্রুবকে মান বার করতে বলেছে। তাহলে এটা যদি একটু সাজিয়ে লিখি, এক্স সমান 3/5y হবে। আবার এটা যদি একটু ভেঙে লিখি, এক্স প্রপোর্শনাল তুললে সমান চিহ্ন আর একটা ধ্রুবক আসবে, সেটা ধরে নিচ্ছি কে ওয়াই, কে হচ্ছে একটি ভেদ ধ্রুবক। তাহলে দেখো এই দুটো সমীকরণ যদি আমরা কম্পেয়ার করি, মানে তুলনা করি, তাহলে সেক্ষেত্রে আমরা কে এর ভ্যালুটা পেয়ে যাব 3/5।
এক্ষেত্রে তোমাদের রয়েছে অপশান ডি। এবার আমরা তিনের অঙ্কটা দেখে নেবো, একটা জ্যামিতি থেকে অঙ্ক রয়েছে। বলা রয়েছে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, একটি সমবাহু ত্রিভুজ হচ্ছে ABC, এর পরিকেন্দ্র ও, অর্থাৎ এর বাইরে একটা বৃত্ত রয়েছে, তার পরিকেন্দ্র বলা আছে ও। জানতে চেয়েছে কোণ বিওসির মান কত, এই বিওসির মান জানতে চেয়েছে। আচ্ছা দেখো, যেহেতু ত্রিভুজ এবিসি একটি সমবাহু ত্রিভুজ, তাহলে তার প্রতিটি কোণের মান হবে 60 ডিগ্রি, তাহলে আমরা এ কোণটাও পেয়ে যাব 60 ডিগ্রি। চেয়েছে বিওসির ভ্যালু কত। তাই এবার একটু বলি যে এই যে বিসি বৃত্তচাপ, এই বিসি বৃত্তচাপের ওপর দেখো কেন্দ্রস্থ কোণ হচ্ছে বিওসি আর বৃত্তস্থ কোণ হবে বিএসি, বিএসি। তাহলে আমরা কি জানি যে কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এখানে সমীকরণটা কি আছে, বিওসি সমান 2 ইন্টু কোণ বিএসি, 2 ইন্টু বিএসি সমান 60 ডিগ্রি, কেননা সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ 60 ডিগ্রি, তাহলে 2 ইন্টু 60 ডিগ্রি সমান 120 ডিগ্রি, যা তোমাদের অপশানে রয়েছে বিতে। এরপরে চারের অঙ্কটা দেখে নেবো, যেখানে ত্রিকোণমিতি থেকে অঙ্কটা রয়েছে। কি রয়েছে দেখো, cot A into cot B সমান tan 45, value চেয়েছে cos A plus B। তাহলে আগে এখান থেকে এ বি সম্পর্কটা আমরা বার করে নিই। তা দেখো cot A cot B, tan 45-এর value আমরা জানি 1, cot A সমান cot B ওপারে গেলে 1 বাই cot B, সেটা সমান পেয়ে যাব tan B। এবার দেখো cot A, এটাকে আমরা কি লিখতে পারি, tan এ যদি রিপ্লেস করি tan 90 degree minus A সমান tan B। এবার দুই দিক থেকে tan tan উঠে গেলে পেয়ে যাব 90 ডিগ্রি মাইনাস এ সমান বি। তাহলে এ প্লাস বি সমান আমরা পেয়ে যাচ্ছি 90 ডিগ্রি। ভ্যালু চেয়েছে cos A plus B, তাহলে cos A plus B সমান cos 90 degree, যার ভ্যালু হচ্ছে 0। এখানে তোমাদের অপশান এ হচ্ছে সঠিক উত্তর। এবার পাঁচের অঙ্কটা দেখে নেব। রয়েছে কি, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য অপরিবর্তিত রেখে উচ্চতা দ্বিগুণ করলে শঙ্কুটির আয়তন কত বৃদ্ধি পাবে। তা দেখো শঙ্কুর লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ প্রথমে ধরে নিচ্ছি আর একক, এবং উচ্চতা আমরা ধরে নিচ্ছি এইচ একক। অতএব আয়তনটা পেয়ে যাব 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। পরে কি বলেছে, উচ্চতা দ্বিগুণ করলে, ব্যাসার্ধ একই থাকবে, উচ্চতা দ্বিগুণ করলে আয়তন আমরা কত পাবো? 1/3 pi r square into 2h ঘন একক। কেন উচ্চতা এইচ ছিল, তাকে দ্বিগুণ করলে 2h হবে। তার মানে পেয়ে যাচ্ছি দেখো 2/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। তাহলে আয়তন বৃদ্ধি কত? 2/3 পাই আর স্কোয়ার এইচ মাইনাস আগেরটা বাদ দেবো 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। 2/3 থেকে 1/3 বাদ গেলে থাকবে 1/3 পাই আর স্কোয়ার এইচ। যা ছিল তাই বেড়েছে, এরকম হলে আমরা কি বলবো যে 100% বৃদ্ধি। তার মানে এখানে অ্যান্সারটা হয়ে যাবে অপশান এ 100% বৃদ্ধি। এবার ছয়ের অঙ্কটা দেখে নেবো। একের দাগের শেষ অঙ্ক, তিনটি চলক রয়েছে, চলক হচ্ছে 4 5 7, তাদের পরিসংখ্যা হচ্ছে p minus 2, p plus 1, p minus 1। যৌগিক গড় বলা রয়েছে 5.4, তবে পি এর মান কত হবে? তো দেখো যৌগিক গড় সমান কি করে পাবো? প্রথমে চলকের সঙ্গে পরিসংখ্যাগুলো গুণ হবে, অর্থাৎ এক্ষেত্রে সূত্রটা বলে দিই, এটা যদি এক্স I হয়, এটা যদি এফ I হয়, summation F I X I by summation F I, অর্থাৎ এই এফ আর এক্সগুলোকে গুণ করবো। প্রথমে আসবে 4 into p minus 2, 5 into p plus 1, 7 into p minus 1 by summation F I বলতে পরিসংখ্যাগুলোকে যোগ করবো, p minus 2 plus p plus 1 plus p minus 1 সমান কত পেয়ে যাচ্ছি? দেখো উপরে 4p minus 4 2 8, 5p plus 5 1 5, 7p minus 7 by একটা দুটো তিনটে p plus minus 1 cancel হয়ে যাবে মাইনাস 2। তাহলে উপরে পাচ্ছি 4 5 9 7 16 পি, আর এখানে দেখো 8 7 15, সেখান থেকে 5 বাদ গেলে 10, 3p minus 2। প্রশ্নানুযায়ী 16p minus 10 by 3p minus 2 সমান দেওয়া রয়েছে 5.4, বা 16p minus 10 সমান 5.4 দিয়ে গুণ করলে 3 4 12, 3 5 15 1 16, মাইনাস 5.4কে 2 দিয়ে গুণ করলে 10.8। তাহলে পেয়ে যাচ্ছি 16p minus 16.2p, ওদিকে কি থাকছে মাইনাস 10.8 প্লাস 10। তাহলে এটা বাদ গেলে পাবো 0.2p মাইনাসে, আর এটা পাবো মাইনাস 0.8। তাহলে পি সমান চলে আসছে দুদিক থেকে মাইনাস ক্যান্সেল হলে 0.8 বাই 0.2 সমান 4, যেটা তোমাদের রয়েছে অপশান ডিতে। এটাই সঠিক উত্তর। এবার আমরা দুইয়ের দাগে যে অঙ্কগুলো রয়েছে শূন্যস্থান পূরণে সেই অঙ্কগুলো দেখে নেব। তা কি রয়েছে দেখো, প্রথমে দুইয়ের একের অঙ্কটা বলা রয়েছে যে বার্ষিক 9% সুদের হারে কিছু টাকার এক বছরে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর। তা দেখো চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের যে ডিফারেন্সটা সেটা কিন্তু বোঝা যায় এক বছরের পরে। কেন এক বছরে সরল সুদ যা চক্রবৃদ্ধি সুদটা, তার মানে এক্ষেত্রে যেহেতু এক বছরের অন্তরটা বলেছে তাই উত্তরটা হয়ে যাবে 0। কেন সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে এক বছরে কোনো ফারাক নেই। তাহলে দুইয়ের একের উত্তরটা হয়ে যাচ্ছে 0। দুইয়ের অঙ্কটা কি বলেছে, x plus 1 by x minus 2 এই যে ইকুয়াল টু 0, এই দ্বিঘাত সমীকরণের x to the power 0 সহগ কত সেটা জানতে চেয়েছে। এটা একটু সিম্পলিফাই করে নিই, লসাগু করলে হবে x x square plus 1 minus 2x equal to 0। তাহলে একটু গুছিয়ে লিখলে ওপরটাকে x square minus 2x plus 1 আর এদিকটা চলে আসছে 0, এক্সটা 0-র সঙ্গে গুণ হলে 0 হয়ে যাবে। এবার দেখো কার সহগ জানতে চেয়েছে, x to the power 0, কারোর মাথায় পাওয়ারটা যদি 0 হয় তার ভ্যালুটা হয় 1, অর্থাৎ এই যে দ্বিঘাত সমীকরণ সেক্ষেত্রে ধ্রুবক পদটা কত সেটা জানতে চেয়েছে, কনস্ট্যান্ট টার্ম। তাহলে এক্ষেত্রে দেখো কনস্ট্যান্ট টার্ম কোনটা আছে 1, তাহলে x to the power 0 সহগ কত হয়ে পেয়ে যাচ্ছি আমরা 1। এরপর তিনের যে অঙ্কটা রয়েছে বলেছে দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করেছে, মানে ভেতর থেকে স্পর্শ করেছে। ছবিটা যদি আঁকি, এই একটা বৃত্ত আছে, এর একটা কেন্দ্র আছে, আর একটা বৃত্ত আছে ভেতর থেকে স্পর্শ করেছে, তারও একটা কেন্দ্র থাকবে। বলেছে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব ব্যাসার্ধ দুটির ড্যাশ। তাহলে দেখো এই যে ডিফারেন্সটা আমরা কি করে পাবো, টোটাল যেটা ব্যাসার্ধ বড় বৃত্তটা রয়েছে আর ছোট বৃত্তের ব্যাসার্ধ সেটা যদি বাদ দিই তাহলে পেয়ে যাবো অন্তর। তাহলে উত্তরটা এখানে কি হবে, ব্যাসার্ধ দুটির অন্তর, এটাই হচ্ছে সঠিক উত্তর। দুইয়ের চারের অঙ্কটা এবার দেখে নেবো যে রয়েছে সাইন 3 থিটার সর্বোচ্চ মান।
সাইন 3 থিটা এর হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালু। তা দেখো সাইন থিটার সর্বনিম্ন মান -1 আর সর্বোচ্চ মান 1। তাই ক্ষেত্রে 3 থিটা থাক, 1 কোটি থিটা থাক আর 1000 থিটা থাক, যাই থাক না কেন সাইন কোনো কিছু একটা মান হবে, সর্বোচ্চ মান হবে 1। তাহলে সাইন 3 থিটার সর্বোচ্চ মান হচ্ছে 1। এরপরে পাঁচের যে প্রশ্নটা রয়েছে খুবই সহজ প্রশ্ন, এক তল বিশিষ্ট একটি ঘনবস্তুর নাম। একটা ঘনবস্তুর নাম তোমাকে বলতে হবে যার একটাই মাত্র তল, তাহলে সেটা অবভিয়াসলি গোলক বা স্ফিয়ার। তাহলে পাঁচের উত্তর হয়ে যাচ্ছে গোলক। ছয়ের যে প্রশ্নটা বলেছে এটা রয়েছে রাশিবিজ্ঞান থেকে, কতগুলো সংখ্যা দেওয়া আছে সেক্ষেত্রে সংখ্যাগুরু মানটা নির্ণয় করতে হবে তোমাদের। তা আমি যে ডেটাগুলো দেওয়া আছে সেগুলোকে একটু সাজিয়ে লিখছি। তা দেখো ছয়ের যে ডেটাগুলো আছে তোমরা যদি সাজিয়ে লেখো এইভাবে পাবে 10, 11, 15 পাবে 4 বার, 16 পাবে 3 বার, 17 পাবে 4 বার, 18 পাবে 2 বার আর একবার 19 পাবে। তাই এক্ষেত্রে দেখো এটা আমরা পাচ্ছি 4 বার আর 17 পাচ্ছি, 17 4 বার রয়েছে। তাহলে সংখ্যাগুরু মান বলতে কোনো একটা তথ্য তোমার দেওয়া আছে, সেক্ষেত্রে যে তথ্যগুলো বেশিবার রিপিট করছে, তাই এক্ষেত্রে দেখো 4 বার সব থেকে বেশি রিপিট করছে সেটা 15 আর 17। তাহলে এক্ষেত্রে সংখ্যাগুরু মান হচ্ছে দুটো হয়ে যাবে, বা দ্বিভূয়িষ্ঠক তত্ত্ব বাইনোমিয়াল। তাহলে এক্ষেত্রে কী হবে, সরি বায়োমোডাল। তাহলে এক্ষেত্রে হবে যে সংখ্যাগুরু মান 15 ও 17, দ্বিভূয়িষ্ঠক তত্ত্ব, এক্ষেত্রে দুটো সংখ্যাগুরু মান রয়েছে। এরপর আমরা তিনের অঙ্কগুলো দেখে নেব। তিনের দাগের অঙ্কগুলো কি রয়েছে, প্রথমে অংশীদারি কারবার থেকে রয়েছে ABC একটি যৌথ কারবারে লগ্নিকৃত মূলধনের অনুপাত। তা এবিসির মূলধনের অনুপাত অর্থাৎ A is to B is to C সেটা দেওয়া রয়েছে 4:3:2। তাদের লাভের অনুপাত বলেছে 3:6:10। লাভের অনুপাত 3:6:10। তো এটা সত্য না মিথ্যা বলতে হবে। তা দেখো দেখেই বোঝা যাচ্ছে এটা মিথ্যা, কেন 4 3 2 রয়েছে, যদি এর কোনো সরল গুণিতকে আমরা অনুপাত পাই তাহলে একই হবে। মানে বলতে চাইছি 4:3:2 আছে, প্রত্যেকটা টার্মকে যদি আমি গুণ করি 2 দিয়ে 8:6:4, এটা হলেও হতো, কিন্তু এক্ষেত্রে দুটো অনুপাত আলাদা, তাদের মূলধনের অনুপাত আর লভ্যাংশ বন্টনের অনুপাত হচ্ছে আলাদা। এক্ষেত্রে আলাদা হলে কেন ম্যাটার করছে না, কোনো এক্সট্রা কন্ডিশন দেওয়া নেই। যদি কন্ডিশন না থাকে তাহলে আমরা কি জানি, যেই অনুপাতে মূলধন দেবে সেই অনুপাতে লাভটা বন্টন হবে। তাই এক্ষেত্রে মূলধনের অনুপাত আর লাভের অনুপাতটা হচ্ছে আলাদা, তাই এই বিবৃতি হচ্ছে মিথ্যা। তাহলে 3-এর 1-এর উত্তরটা হয়ে যাচ্ছে মিথ্যা।
2 নম্বর যে প্রশ্ন রয়েছে, √5 প্লাস √3 এর মান √6 প্লাস √2 অপেক্ষা বৃহত্তর। তাই এই বিবৃতি সত্য না মিথ্যা দেখতে হবে। তাই এই ক্যালকুলেশনটা একটু দেখে নাও, এটা 2 নম্বরের প্রশ্নেও আসে খুব। √5 প্লাস √3 বলেছে, আর রয়েছে √6 প্লাস √2। প্রথমে আমরা এগুলোকে স্কোয়ার করে দেখব যে কোনটা বড় আসছে। √5 প্লাস √3 যদি আমরা স্কোয়ার করি পেয়ে যাব √5-এর whole square, a plus b whole square সূত্রে ভাঙছি, 2ab plus b square. তাহলে এটা আসছে 5, এটা 3, 8 প্লাস 2 √15। আবার দেখো √6 প্লাস √2 এর যদি হোল স্কোয়ার করি তাহলে √6 এর whole square 2 into √6 into √2 plus √2 এর হোল স্কোয়ার। এখান থেকে 6, এখান থেকে 2 পাবো, 6 2 8, 2 রুট 6 2 12। এবার এই ভ্যালুটা দেখো, এক্ষেত্রে 8 8 সেম আসছে, 2 গুণ সেম আছে, কিন্তু এক্ষেত্রে √15 আর এক্ষেত্রে √12, এদের মধ্যে কোনটা বড়? অবশ্যই √15 বড়। তার মানে এক্ষেত্রে বৃহত্তর হবে √5 প্লাস √3, আর সেটা বলা রয়েছে এক্ষেত্রে, তাই বিবৃতি হয়ে যাচ্ছে সত্য। তাহলে 2 নম্বর যে বিবৃতি সেটা হয়ে গেল সত্য। আর তিনের অঙ্কটা দেখে নেব কি বলা রয়েছে, ভালো করে শুনবে। এটা দুটি বিন্দুর সংযোজক রেখাংশ তার একই পাশে অপর দুটি বিন্দুতে সমান সম্মুখ কোণ উৎপন্ন করলে বিন্দু চারটি সমবৃত্তস্থ হবে। অর্থাৎ একটু আমি ছবিটা এঁকে দিই। দুটো বিন্দু রয়েছে এ বি, তাদের সংযোজক রেখাংশ যোগ করো এটা কোনো একটা পাশে, ধরো এখানে দুটো বিন্দু নিলাম, এটা সি এটা ডি। এবার যদি এ C B R A C D, A C ADB, কী কী কোণ বললাম, এ সি বি আর এডিবি, এই দুটো কোণ যদি সমান হয় তাহলে বিন্দু চারটি সমবৃত্তস্থ হবে। এ বি সি ডি বিন্দু চারটি সমবৃত্তস্থ হবে, অর্থাৎ একটি বৃত্তের উপর থাকবে। এই বিবৃতি সত্য। তোমাদের এটা বইতে রয়েছে, এর প্রমাণটা কিন্তু মূল্যায়নে অন্তর্ভুক্ত নয়। গতবারের পরীক্ষায় দেখা গেছে ফাইনাল এক্সামে যে প্রমাণটা মূল্যায়নে অন্তর্ভুক্ত নয় বা সূত্রটা হচ্ছে মূল্যায়নে অন্তর্ভুক্ত নয়, তবুও কিন্তু সেখান থেকে অঙ্ক দিয়ে দিয়েছে। তাই তোমরা একটু অ্যালার্ট থাকো। তাই এটা কি যে প্রমাণটা এর মূল্যায়নে অন্তর্ভুক্ত নয়, কিন্তু এর যে স্টেটমেন্টটা সেটা একটু মনে রেখে দেবে যে দুটি বিন্দু রয়েছে, তাদের সংযোজক রেখাংশ যদি একই পাশে অপর যে কোনো দুটি বিন্দুতে সমান সম্মুখ কেন্দ্রস্থ কোণ উৎপন্ন করলে সেক্ষেত্রে বিন্দু চারটি হয়ে যাবে সমবৃত্তস্থ। তিনের চারের অঙ্কটা দেখে নেব কি রয়েছে। একটি বর্গক্ষেত্রে প্রতিটি কোণের বৃত্তীয় মান π/4 radian. তা বর্গক্ষেত্রে প্রতিটি কোণ তো হয় 90 ডিগ্রি, প্রতিটি কোণ 90 ডিগ্রি, আর 90 ডিগ্রি বলতে আমরা 180 ডিগ্রি যদি পাই রেডিয়ান হয় তাহলে 90 ডিগ্রি আমরা পেয়ে যাব তার অর্ধেক π/2 radian. এক্ষেত্রে দেওয়া রয়েছে π/4, তার মানে স্টেটমেন্ট হয়ে যাচ্ছে মিথ্যা।
এরপর আমরা পাঁচের অঙ্কটা দেখে নেব। 3-এর 5-এর অঙ্কটা কী বলা রয়েছে? একটি নিরেট গোলকের ব্যাসার্ধ 3 গুণ করলে তার আয়তন পূর্বের 9 গুণ হবে। তা ধরে নেব ব্যাসার্ধটা প্রথমে হচ্ছে আর, তাহলে তার আয়তন হয়ে যাবে 4-এর 3 পাই আর এ কিউব ঘন একক, অবশ্যই আর একক। বলেছে ব্যাসার্ধ 3 গুণ করলে, তাহলে ব্যাসার্ধ যদি 3r হয় আয়তন হবে, ব্যাসার্ধ প্রথমে ছিল আর, এখন 3 গুণ বলতে কি 3r, তাহলে পেয়ে যাবো 4-এর 3 পাই আর এই কিউবের পরিবর্তে 3r এ হোল কিউব ঘন একক। তার মানে পেয়ে যাচ্ছি 4-এর 3 পাই, এটা দেখো আর এই কিউব লিখলাম আর 3 এ কিউবকে আলাদা করলে 27, তাহলে পূর্বে যা ছিল এখন কিন্তু তার 27 গুণ, কিন্তু এখানে বলা রয়েছে 9 গুণ, তার মানে এই স্টেটমেন্ট হয়ে যাবে মিথ্যা। 3-এর 5-এর স্টেটমেন্ট হয়ে যাচ্ছে মিথ্যা। একটি মাত্র ওজাইভ থেকে মধ্যমা নির্ণয় সম্ভব। তা ওজাইভ আমরা দুই রকম করি, একটা ক্ষুদ্রতর সূচক আর একটা বৃহত্তর সূচক। কেমন হয় না, বৃহত্তর সূচক হলে আস্তে আস্তে কমতে থাকবে, এটা বৃহত্তরের ক্ষেত্রে, আর ক্ষুদ্রতর হলে আস্তে আস্তে বাড়তে থাকে। তা দেখো এক্ষেত্রে যে কোনো একটা ওজাইভ থাকলে সেখান থেকে আমরা মধ্যমা খুব সহজে নির্ণয় করতে পারি। তার মানে এখানে বলা হয়েছে একটি মাত্র ওজাইভ থেকে মধ্যমা নির্ণয় সম্ভব, এই স্টেটমেন্টটি সত্য। 3-এর 6-এর উত্তরটা হয়ে যাচ্ছে সত্য। তো এখানেই আমরা 1-এর দাগ, 2-এর দাগ ও 3-এর দাগের যে অঙ্কগুলো ছিল সেই 1 নম্বরের প্রশ্নগুলো সমাধান করলাম। পরবর্তী যে ভিডিও আসতে চলেছে সেক্ষেত্রে তোমরা 2 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তার ডিটেলস সমাধান পাবে। ততক্ষণে তোমাদের বলবো যারা মডেল সেট 1 থেকে 6 পর্যন্ত ভালোভাবে দেখোনি তারা একটু ক্লাসগুলো দেখে নাও, তাতে কী হবে তোমাদের পরবর্তীকালে যে মডেল সেটগুলো আর আসছে না সেক্ষেত্রে সেম টাইপের অঙ্ক পেয়ে যাবে, সেগুলো তোমরা স্কিপ করতে সুবিধা হবে বা একটু কুইক করবে। আর যারা অবশ্যই নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যাও, যাতে করে এই ধারাবাহিকতা তোমাদের প্রিপারেশানটা খুব ভালোভাবে হয়। আর যারা পুরনো রয়েছে তারা প্রচুর প্রচুর শেয়ার করো। তা আজকে কথা না বাড়িয়ে আমি এখানেই শেষ করছি। আজকের পর্ব এইটুকু, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে, যেখানে মডেল সেট 7-এর পার্ট 2 নিয়ে আমি ফিরবো, 2 নম্বরে ডিটেলস সমাধান। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।